আপনি আমি একই শহরে থাকি, একই আকাশে চোখ রেখে বৃষ্টি ছুঁয়ে দেখি, অথচ আমরা একে অপরকে দেখি না, আমাদের দেখা হয় না। মেঘে মেঘে কত জলেরা বৃষ্টি হয়ে ঝরে, কত ছাপ মুছে যায় বৃষ্টির জলে, অথচ আমাদের অভিমান মোছে না। মান ভেঙে বলা হয়ে ওঠে না, আমি ভালো নেই, তুমিও কি তাই আছো বুঝি। প্রিয় দূরত্ব তমা, এইসব অভিমানের দিন দূরত্বের আলোকবর্ষ আর অপেক্ষার ইতি টেনে দিয়ে একদিন চিঠি লিখবেন আকাশের ঠিকানায়, একদিন।